আমাদের বর্তমান সমাজে কতগুলো কাপুরুষ কুলঙ্গার, কাপুরুষ কুলঙ্গার, তারা দিনে দুপুরে মেয়েদেরকে ধর্ষণ করতেছে। মেয়েদেরকে কি করতেছে? ধর্ষণ করতেছে। এটার কোনো বাংলাদেশের মধ্যে প্রতিবাদ হইতেছে না। আইন কোথায়? আজকের আইন কোথায় গেছে যে দিনে দুপুরে নয় বছরে সে আসিয়া মেয়েটিকে ধর্ষণ করে আজকে গতকালকে তার জানাজা হয়েছে। আমরা মুসলমান কোথায় আছি, কোথায় বসবাস করতেছে? শেখ হাসিনা কাকি যাওয়ার পরে ধর্ষণ বলেন, মারপিট, আহাজারি, লুটপাট যা আছে সবগুলো ওপেনলি চলতেছে। প্রতিরোধে কোনো প্রতিবাদ আমাদের দেশের মধ্যে চলতেছে না। যদি এইভাবে চলতেই থাকে তাহলে আমরা বাংলাদেশের যত মানুষের সবগুলো পথভ্রষ্ট হয়ে যাব। আমাদের উপরে আল্লাহর রহমত কখনোই আসবে না। ফেসবুক খোলা মাত্রই ধর্ষণ, অমুকে ধর্ষণ, গৃহবধূ ধর্ষণ, পাঁচ ছয় বছরের ছেলে মেয়ে ধর্ষণ, খালি ধর্ষণ আর ধর্ষণই। কে করতেছে? এগুলো প্রতিরোধ করার দরকার আছে না? আজকে আমরা কি করতেছি না? এগুলো প্রতিবাদ করতেছি না। আমারটা তো করতেছে না। আমাদের প্রশ্ন এরকম জায়গায়, আমারটা করতেছে না, অন্যেরটা করতেছে। আরে অন্যের বোন কি তোমার বোন না? তুমি কেন ঘরের মধ্যে বসে থাকবা? এগুলো প্রতিবাদ করা দরকার। এগুলোকে চৌরাস্তার মধ্যে ওপেনলি ফাঁসি দেওয়া দরকার। কথা বলেন না কেন? ফাঁসি দেওয়া দরকার নেই? কোনো আইন চলবে না। ধর্ষণের মামলা যেগুলো প্রমাণ হবে এগুলোকে চৌরাস্তার মধ্যে ফাঁসি দিয়ে দেওয়া দরকার। এগুলোর কোনো বাংলার জমিনে কোনো ঠাঁই কেমনে সম্ভব ভাই? এই নয় বছরে কি আছে এই বাচ্চাটার মধ্যে, এমন কি হয়েছে একে ধর্ষণ করতে হবে? আজব এক দুনিয়ার মধ্যে এখন বাংলাদেশের মধ্যে বসবাস করতেছে। আমরা তো গ্রামে আছি, খাইতেছি, কাজ করতেছি, ঘুরতেছি, দুনিয়ার খবর রাখি না। পেপার পত্রিকা দেখেন, মোবাইল দেখেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবল চলতেছে এরকম। নিজের প্রতি ঘৃণা, প্রতিবাদ চলবে না। যেখানে দেখবেন ধর্ষণ হয়েছে, প্রমাণ হয়েছে, সেখানে কতল করে ফেলে, আরে পরে যাওয়া হবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? এরকম ঈমান আমাদের কি থাকা দরকার। রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর দেশ গড়ার তৌফিক দান করুক।